নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন রেসিপিতে Priya's cooking vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে ভেন্ডি বা ঢ্যাঁড়সের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে নরম দেখে ভেন্ডি নিয়ে নিতে হবে আর পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপর এই রকম সাইজে সমস্ত ভেন্ডিগুলো কেটে নিতে হবে। আর ভেন্ডি কেটে নেওয়ার পর জলে ধোয়ার কোনো রকম দরকার নেই। এরপর একটা কড়াই বসিয়ে দেব, দিয়ে দেব সামান্য পরিমাণ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে আমি একটা বড় সাইজের আলু এইভাবে কেটে রেখেছিলাম, সেগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় দুই মিনিট মতো। দু মিনিট পর ফিরে এলাম, ঢাকনাটা সরিয়ে নিতে হবে আর আলুগুলো একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু আমাদের ভাজা হয়ে এসেছে। এবার নামিয়ে নিচ্ছি। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা তোলার আগে হাই করে দিয়েছিলাম। ওই তেলের মধ্যে এবার দিয়ে দেব ভেন্ডিগুলো। ঢ্যাঁড়স বা ভেন্ডিগুলো ভালো করে ভেজে নিতে হবে। আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি বেশ কিছুক্ষণের জন্য। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নেব, আবারও নাড়াচাড়া করে নেব। এইভাবেই বেশ কিছুক্ষণ আমি ভেন্ডিগুলো ভালো করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন ভেন্ডিগুলো কিন্তু লাল কালার হয়ে গেছে। এবার নামিয়ে নিতে হবে। ভেন্ডি আর ভাজার কোনো রকম প্রয়োজন নেই। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন, সঙ্গে একটা তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নগুলো ভালো করে ভেজে নিতে হবে।
আর ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোলে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। একইভাবে টমেটোটাও ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ টমেটোটা এভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দেব স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো। অবশ্যই ঝালটা আপনারা কম বেশি করে নেবেন। আবারও ভালো করে টমেটোর সাথে গুঁড়ো মশলাগুলো মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব দুই টেবিল চামচ পোস্ত বাটা। আবারও ভালো করে মিক্স করে নিতে হবে। আর তার সঙ্গে বাটি ধোয়া জলটাও অ্যাড করে দিলাম। এবার ভালো করে মশলাটা আমি কষাতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। প্রায় তিন থেকে চার মিনিট সময় নিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু জলটা অনেকটাই শুকনো হয়ে এসেছে আর মশলা থেকে কিন্তু তেল ছাড়াও শুরু করে দিয়েছে। আরও বেশ কিছুক্ষণ ভেজে নিলেই মশলাটা রেডি হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন মশলার কালারটাও কিন্তু একেবারে চেঞ্জ হয়ে এসেছে। এবার ভেজে রাখা ভেন্ডি আর আলু অ্যাড করে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আমি এখানে কোনো রকম জলের ব্যবহার করব না, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করেই রান্নাটা করে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে প্রায় এক থেকে দেড় মিনিট পর্যন্ত। দেড় মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিতে হবে। আর ভেন্ডি আলুটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, না হলে তলার দিকটা চিটিয়ে যাবে। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় এক মিনিট মতো। এক মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু সবজিটা বেশ অনেকটাই হয়ে এসেছে। আর ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই। এইভাবেই বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব।
একদম রেডি হয়ে গেল আজকে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে ভেন্ডি আলু পোস্ত। এইভাবে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এই রকম ঝরঝরে ভেন্ডি আলুর পোস্ত দিয়ে ভাত, রুটি, পরোটা খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।